গোবিন্দাস রেস্টুরেন্ট, এখানে অন্ন, সবজি, ডাল, পায়েস, চাটনি, লুচি, পরোটা, বিভিন্ন ধরনের মিষ্টি, ফলের জুস এবং আরও বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়। আর হ্যাঁ, এই সবগুলো আইটেম হচ্ছে নিরামিষ এবং মহাপ্রসাদ। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি হচ্ছে ঢাকার মধ্যে থাকা হাজার হাজার নিরামিষভোজী এবং প্রসাদভোজী ভক্ত রয়েছেন, সেই ভক্তদের নিরামিষ বা প্রসাদ খাওয়া অসুবিধা না হয়, তাই আমি তাদের জন্য সবার সুপরিচিত গোবিন্দাস রেস্টুরেন্টের কথা বলবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও শেষে গোবিন্দাস রেস্টুরেন্টে কিভাবে আসবেন তার সম্পূর্ণ ডিটেলস দেব এই ভিডিওতে, তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। ঢাকার মধ্যে থাকা বিভিন্ন জায়গায় নিরামিষভোজী এবং প্রসাদভোজী ভক্ত রয়েছেন, তারা প্রতিনিয়ত প্রসাদ খাওয়ার জন্য বাইরে হোটেলগুলোতে খাওয়া থেকে বিরত থাকে এবং ভালো নিরামিষ হোটেল খোঁজ করে থাকে। তাই আমি তাদের জন্য গোবিন্দাস রেস্টুরেন্টের কথা বলছি। স্বামীবাগ ইসকন মন্দিরে অবস্থিত গোবিন্দাস রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট সকাল 7:30 থেকে খোলা হয় এবং রাত 9টা পর্যন্ত চালু থাকে। আপনাদের সুবিধার জন্য এখানে রয়েছে ফুড পান্ডা অর্ডার। ঢাকার মধ্যে থাকা ভক্তগণ সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় ফুড পান্ডায় অর্ডার করলে আপনার বাসায় পৌঁছে দেবে মহাপ্রসাদ। সুপ্রিয় দর্শক, আমি এখন চলে এসেছি ইসকন স্বামীবাগ মন্দিরে গোবিন্দাস রেস্টুরেন্টে। আমি আপনাদের দেখাবো এখানে যে যে মহাপ্রসাদগুলো পাওয়া যায় এবং মহাপ্রসাদের দামগুলো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভুনা খিচুড়ি, সাদা অন্ন, ছানা রসা, সয়াবিন রসা, পাঁচ সবজি, ছোলার ডাল, চাটনি, পায়েস, পরোটা, আরও অন্যান্য। এই পাশে মিষ্টির নাম এবং মিষ্টির দাম দেওয়া রয়েছে। আমরা দেখব এখানে কাঁচা ছানা, স্পঞ্জ, রসগোল্লা, কালো জাম, লালমোহন, চমচম, দই, রসমালাই, হাপসি, মিল্ক বরফি, ক্ষীর রোল এবং আরও অন্যান্য। তো আপনারা এই রেস্টুরেন্টে এসে কিভাবে প্রসাদের অর্ডার করবেন তা আমি আপনাদের দেখাবো। এদিকে দেখতে পাচ্ছেন কাউন্টার রয়েছে, কাউন্টারের পাশে আপনার লিস্ট দেখে দেখে নাম বলতে হবে কোন কোন খাবারটি লাগবে আপনার। এদিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব, পুরো রেস্টুরেন্টে দেখাবো ঘুরে ঘুরে কিভাবে আপনি এই প্রসাদ অর্ডার করে খাবেন। তো আমি এখন ধীরে ধীরে এগিয়ে যাব একদম ভিতরে, প্রসাদ যেখান থেকে আপনি সংগ্রহ করবেন এবং এখান থেকেই আপনি প্রসাদ পার্সেল হিসেবেও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন সকাল থেকে শুরু হয়ে গেছে ভক্তদের প্রসাদ খাওয়া এবং প্রসাদ পার্সেল নেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন এই সকালবেলা ভক্তদের প্রসাদ খাওয়ানোর জন্য কতগুলো আইটেম রান্না করা হয়েছে এবং ভক্তদের প্রসাদ খেতে যাতে অসুবিধা না হয় এবং প্রসাদ নিয়ে যেতে পার্সেলে অসুবিধা না হয় তাই এতগুলো রান্না করা হয় খুব সকাল থেকেই।
আপনারা যদি এখানে একবারও এসে থেকে থাকেন এবং প্রসাদ পেয়ে থাকেন, তাহলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন এখানকার প্রসাদ কেমন সুস্বাদু হয় এবং এখানকার প্রসাদ খেতে আপনার কেমন লাগে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা কত অতি আনন্দে প্রসাদ গ্রহণ করছে। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও শেষে আমি আপনাদের বলে দেব এই রেস্টুরেন্টে কিভাবে আপনি এসে প্রসাদ পাবেন। হরে কৃষ্ণ। আপনারা এই গোবিন্দাস রেস্টুরেন্টে কিভাবে আসবেন? আপনারা ঢাকার যে যে প্রান্তে থাকেন না কেন, আপনাদের প্রথমে আসতে হবে ঢাকা সায়দাবাদ বাস স্ট্যান্ডে। এখান থেকে এসে আপনি রিক্সা ধরে ইসকন মন্দির চলে আসবেন এবং ইসকন মন্দিরের ভেতরে ঢুকলে আপনারা জগন্নাথ ভবনের নিচে দেখবেন গোবিন্দাস রেস্টুরেন্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.